Hey, what's up guys, my name is Mahfuz and welcome to my another vlog. Guys, আজকে আমরা রাতের মধ্যেও মানে horror vlog বানাবো। দেখবো আমাদের গ্রামে কিন্তু গুঞ্জন আছে যে জিন ভূত মানে রাস্তায় দেখা গেছে। তাহলে আমরা এটা দেখেন প্রচণ্ড রকম অন্ধকারে, আমি ফ্ল্যাশ লাইট জ্বালাইছি, তারপরেও মানে অন্ধকারে কিছু দেখা যাইতেছে না। আর আমার সাথে আছে আমার বেস্ট ফ্রেন্ড, মানে বেস্ট ফ্রেন্ড বন্ধু মুভিন। আসো মুভিন, আমরা এখন একসাথে যাই। আমাদের ঘরটা আমরা এখন হাঁটবো। দেখেন কি অদ্ভুত একটা স্বপ্ন, সরি স্বপ্ন না শব্দ। আমরা একটু ভয় পাচ্ছি, তাই আমরা গ্রামের উঠান দিয়ে যাব, সরি বাড়ির উঠান দিয়ে। আমরা এখন, এটা হলো আমাদের উঠান, এটা হলো গিয়ে আমার চাচার উঠান। আমরা হাঁটতাছি, হাঁটতে হাঁটতে আমরা রাস্তায় চলে যাব। মুভিন, তুমি কি ভয় পাচ্ছ? মুভিন হলো গিয়ে মাদ্রাসার ছাত্র হয়ে সব কিছুই পারে, নো প্রবলেম। গাইজ দেখেন আকাশের মধ্যে কত তারা, জানি না আপনাদের কি দেখা যাচ্ছে কিনা, বাট আকাশে প্রচণ্ড রকম তারা, মানে ভাষায় প্রকাশ করার মতো না, এতটা সুন্দর লাগতেছে। গাইজ আমরা এখন মুভিনদের ঘরের সামনে এসে পড়েছি। এটা হচ্ছে মুভিনদের ঘর। অ্যান্ড আমরা এখন এদিক দিয়ে ঢুকবো, ওই যেদিকে একটা ব্যাঙ আছে। আসেন গাইজ, যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নিজে সাবস্ক্রাইব করবেন। ভাই প্রচণ্ড রকম ভয় করতেছে। আর এখানে কিন্তু কুয়াশা আছে,
কারণ আমার লজ্জা।
কুয়াশার কারণে কিন্তু অনেক কিছু দেখা যাচ্ছে না। আল্লাহ আমার রহমত করো। গাইজ আমি বারবার বলতেছি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ একটা রাত্রেবেলা এই দেখেন কিছু দেখা যাইতেছে, রাস্তাঘাট কিন্তু কিছুই দেখা যায় না, শুধু আমার হাত ধরছি দেখে দেখা যাইতেছে। এটা এতটাই মানে যাই না শহরে কুয়াশা পড়ে কিনা, বাট এখানে অনেক রকম কুয়াশা, তাই মানে ওরে বাবারি হ্যালো গাইজ আমরা দৌড়ে পালাইছি, কারণ কি একটা জিনিস দেখলাম হঠাৎ করে, মানে ভয় পাই আয়া পড়লাম। গাইজ আজকের ব্লগটা এই পর্যন্ত। আমি প্রচণ্ড রকম ভয় পাইছি, তাই আর ব্লগ কন্টিনিউ করতাম না। কালকে সকালে দেখা হইব। আর যা যা হচ্ছে।